সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটা আপনারা দেখছেন ভিডিওর মধ্যে, এই মাছটা হচ্ছে ঘাস কাপ মাছ, যেটাকে শামুক বা পুকুরের তলদেশে যত জীবাণু আছে এই মাছ খেয়ে বড় হয় এবং কি এদেরকে শামুকের রাজাও বলা হয়। আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ শামুক হয়ে থাকে তাহলে আপনি এই মাছ পুকুরে চাষ করে বিনা খরচে আপনি শামুক নষ্ট করতে পারবেন এবং কি এই মাছ এই শামুক খেয়ে বছরে পাঁচ থেকে ছয় কেজি বড় হয়। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের মাছের পোনা অর্ডার করতে চান তারা চাইলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং ভিডিও রিসেপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা জানেন যে ব্লাড কাপ মাছ মাছের জগতে অন্যতম একটি নাম এবং এটা বলতে গেলে বিনা খরচেই চাষ করা সম্ভব। এক্ষেত্রে আপনার পুকুর পরিষ্কারের ক্ষেত্রে এই মাছের ভূমিকা অন্যরকম ভাবে পালন করবে। এছাড়াও এই মাছ আপনি চাইলে মিশ্রভাবেও বা এককভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনার তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা, এক সাইজের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের নাম্বারে কল করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং অনেক মৎস্যচাষী ভাইরা আছেন যারা ঘরে বসে এই মাছগুলো অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এই মাছগুলো আপনার হাতে পৌঁছে দেব। মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।